আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে জানুয়ারি মাসের তিন তারিখ দুই হাজার পঁচিশ সাল। গতকালকে ঢাকা ক্যাপিটালসের দ্বিতীয় ম্যাচ আর বিপিএল এর পঞ্চম ম্যাচ শেষ হয়েছে। বরাবরের মতো বা প্রথমবারের মতো ঢাকা ক্যাপিটালস দ্বিতীয়বারও রাজশাহী কাছে হেরে গেল, দুরন্ত রাজশাহীর কাছে। এখন কথা হচ্ছে যে পরপর দুইটা ম্যাচ কেন হারলো শাকিব খানের টিম, এইটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে গিয়ে যে শাকিব খানের টিম হেরেছে, বিপিএল এ তো আরো অনেকগুলো টিম আছে, প্রত্যেকটা টিমেরই মালিক আছে। টিম হারলে সেই টিমকে নিয়ে কথা হয় যে চিটাগং হারছে, খুলনা হারছে বা রংপুর হারছে। কিন্তু ঢাকার বেলায় টিম হারলে বলে শাকিব খান হারছে, এটা কেন হচ্ছে? এবং তিন নম্বর আরো একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে সাকিবিয়ানরা কিন্তু পোস্টার, ব্যানার, ফেস্টুন, জার্সি অনেক কিছু নিয়ে তারা ঠিকই কিন্তু মাঠেও চলে গেছে। মাঠের বাইরে মাঠে তারা কিন্তু তাদের মতো করে বরবাদের একটা পাবলিসিটি করছে, যেখানে বলা হচ্ছিল যে বিপিএল এ বরবাদের একটা ব্যাপক পাবলিসিটি হবে। সেই বিষয়ে একটু কথা বলতে চাই, তিনটা বিষয়ে কথা বলতে চাই। আশা করি পুরো কন্টেন্টটা দেখবেন। প্রথম বিষয়টা হচ্ছে গিয়ে যে ঢাকা ক্যাপিটালস কেন দ্বিতীয় ম্যাচটা হারলো। আচ্ছা, ঢাকা ক্যাপিটালসের যে বিদেশি ব্যাটসম্যান যাদের যাদের থাকার কথা ছিল ম্যাচে, যাদের যাদেরকে নিয়ে টিম করেছে, তাদের মধ্যে অনেকেরই অনুপস্থিতি আছে। এর মধ্যে জেসন রয়, তারপরে আরেকজন হচ্ছে গিয়ে সাব্বির, আর একজন আছে, এরকম কয়েকজন প্লেয়ার আছে যেগুলো হচ্ছে গিয়ে ওদের কি প্লেয়ার। একজন খেলছে গতকালকে, স্ক্যানজি নাকি যেন নাম ওর, আমার নামটা ঠিকমতো আমার উচ্চারণ করতে পারি না ওর নামটা। যাই হোক, সে কিন্তু খুব ভালো ব্যাট করেছে। বাট দেশীয় ব্যাটসম্যান, দেশীয় ব্যাটার বা দেশীয় প্লেয়াররা কিন্তু ওইভাবে পারফর্ম করতে পারে নাই গতকালকে। তো দেশীয় ব্যাটাররা যদি পারফর্ম করতে পারতেন তাহলে ষোলো আনা পূর্ণ হতো। আমি একেবারে সরাসরি বলি যে এই মুহূর্তে সবচাইতে অফ ফর্মে থাকা প্লেয়ার, মাঝে মাঝে এই যে যেমন এখন যে শৈত্যপ্রবাহ চলছে, সূর্যের চেহারা দেখা যায় না, এরকম হুটহুট করে টুকটুক করে সূর্যটা উকি দেয়। এরকম লিটন কুমারের লিটন দাসের ক্যারিয়ারটা এখন এরকম হয়ে গেছে। সে মাঝে মধ্যে দুই একটা ভালো ম্যাচ খেলে, তারপরে তার অ্যাভারেজ খেলা, ডাক দ্বারা চলতেই থাকে, তার অফ ফর্ম, পুরো অফ ফর্ম যাচ্ছে। এরকম একটা সিচুয়েশন হলে কি হয়, যদি কোনো ব্যাটসম্যান বা কোনো প্লেয়ার অফ ফর্মে থাকে, তার কিছুদিন রেস্ট দেওয়া হয়, তুমি কিছুদিন রেস্ট নাও। এবং ওই রেস্ট মানে হচ্ছে তাকে একটা পেনাল্টি, শাস্তি দেওয়া, যে তুমি রেস্ট নাও, প্রিমিয়ার লিগ টিক খেলে প্রমাণ দিয়ে চলে আসো। তো এই যে রেস্ট দেয়া বা প্রিমিয়ার লিগ টিক খেলে প্রমাণ দিয়ে আসো, ওটাও বাদ, এই যে তাকে যে একটা রেস্ট দিচ্ছি, এটাই তার জন্য শাস্তি, ডিটেনশন। তুমি ফর্মে নাই, তোমাকে তুমি জোর করে একটা জায়গা দখল করে রেখো না যেখানে অন্য একজন নতুন প্লেয়ার আসলে হয়তো ভালো কিছু করতে পারবে, আর একটা আরেকজন সম্ভাবনার মুখ হয়তো আসার জন্য অপেক্ষা করছে। এই যে এগারোটা পদ একটা টিমে, এই এগারোটা পদ কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। একজনের চাইতে আরেকজন কিন্তু প্রতিভাবান, শুধু সুযোগের অভাবে আছে। সেই সুযোগটাকে যেন নষ্ট না করে সেই জন্য তাকে রেস্ট দেওয়া হয়, যাতে আরেকটা সুযোগ জেগে উঠতে পারে। তো লিটন কুমার দাসকে দীর্ঘদিন আমাদের বাংলাদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন অনেক সাপোর্ট দিয়ে আসছে, তাকে ওইভাবে ব্রেক দেয় নাই, তাকে দিনের পর দিন দলে দিছে, একের পর এক নিতেই আছে নিতেই আছে, আর সে গোল্লা মারতে আছে মারতে আছে। তো এই ম্যাচে লিটন কুমার দাসের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। সে গত ম্যাচে খুব একটা ভালো করতে পারে নাই, এই ম্যাচে তার একটা আরো মানে একটা একটা সিগনিফিকেন্ট রোল তার দেওয়া উচিত ছিল। এখানে কিন্তু সময় খুব সংক্ষিপ্ত, ম্যাক্সিমাম একটা ম্যাচ আপনি খারাপ খেলতে পারেন বা দুইটা ম্যাচ খারাপ খেলতে পারেন, বা তৃতীয় ম্যাচে কিন্তু আপনাকে জ্বলে উঠতেই হবে। একাধারে একটা ম্যাচ আপনার জন্য যদি হারে বা দুইটা ম্যাচ আপনার জন্য যদি হারে, তাহলে সেটা একটা বিশাল একটা ইয়ে দাঁড়ায়, অংশ অঙ্কের একটা সমীকরণ হয়ে দাঁড়ায়। লিটন কুমার দাস রান তো করতে পারলোই না, একটা বাজে শট খেলে সে আউট হইল। উইকেট কিপিংও সে কিন্তু একটা দুর্দান্ত, মানে ম্যাচের শুরুতেই একটা ক্যাচ সে ছেড়ে দিল, ধরতে পারলো না। তো এই যে দুইটা ব্যর্থতা, এই দুইটা ব্যর্থতা কিন্তু শুরুতেই শুরুতেই ব্যর্থতা, মাঝখানে ব্যর্থতা হোক বা শেষে হোক সেটা অন্য জিনিস, কিন্তু শুরুতেই যখন এরকম বড় ধরনের দুইটা ব্যর্থতা হয়, তখন পুরো পরবর্তীতে পুরো টিমের মানসিকতাটা কিন্তু একটু দুর্বল হয়ে যায়, একটুখানি কেমন জানি নড়বড়ে হয়ে ওঠে তাদের কনফিডেন্স ওই জায়গা থেকে। এই জন্য ওপেনিংয়ে যারা ব্যাটসম্যান, ওপেনিংয়ে যারা বোলিং করে, তাদের উপরে পুরো টিম একটা একটা নির্ভর হয়ে থাকে, একটা ভরসা করে থাকে তারা। তো আমরা সবসময় দেখছি যে বাংলাদেশের ওপেনিং ব্যাটসম্যানরা যখন ব্যর্থ হয় তখন পুরো টিমটাই ব্যর্থ হয়। ওই জায়গা থেকে লিটন কুমার দাসের পরবর্তী ম্যাচেও সে থাকবে আমি শিওর, এবং পরবর্তী ম্যাচেও যদি সে ব্যর্থ হয় আমার মনে হয় তারে রেস্ট দেওয়া উচিত, তাকে রেস্ট দিয়ে অন্য কাউকে ওখানে প্লেস করা উচিত। আর শাকিব খানকে নিয়ে কেন কথা হচ্ছে, শাকিব খান কোথায়, শাকিব খান টিম হারলে কেন বলছে শাকিব খান হেরে গেছে, এই বিষয়ে আমি একটু কথা, এই বিষয়ে বিষয়টা নিয়ে একটু কথা বলি চলেন। সেটা হচ্ছে দেখেন, শাকিব খান একজন মেগা স্টার, শাকিব খানকে সবাই চেনে, শাকিব খানকে চেনে না এরকম কোনো লোক নাই। এখন কোনো টিম যখন হেরে যায় তখন ওই টিমের সবচাইতে যে জনপ্রিয়, সবচাইতে যে পপুলার, তাকে নিয়েই কথা হবে, এটাই স্বাভাবিক। এই কারণেই শাকিব খানকে নিয়েই কথা হচ্ছে যে শাকিব খানের টিম হেরে গেছে, শাকিব খান হেরে গেছে, পরপর শাকিব খান হেরে গেছে, এই ধরনের কথাবার্তা হচ্ছে। শাকিব খানকে ট্রল করতেছে। লাস্ট ম্যাচে মেহেদী মেহেদী হাসানও শাকিব খানের এই তুফান ছবির দুষ্টু কোকিল গানটা গিয়ে ট্রল করছে। এটা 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 ট্রল না বলে এটা এরকম বলতে পারেন যে এক ধরনের তাদের আনন্দ উদযাপন। আর তাদের সেই আনন্দ উদযাপন করতে গিয়ে শাকিব খানের ভক্তদের মনে যে তারা আঘাত করছে, এবং তাদেরও কিন্তু একটা জনপ্রিয়তা কমার একটা পসিবিলিটি আছে সেখানে। তাদের যে ভক্তরা আছে তারা যে সিনেমা দেখে না এমন তো না, তাদের ভক্তদের মধ্যে কেউ কেউ যে শাকিব খানের ভক্ত না এমন তো না। দেখা গেছে যে শাকিব খানকে বেশি পছন্দ করে বলে মেহেদী হাসানের অনেক ভক্ত, তার ফলোয়ার কমে যেতে পারে, হইতে পারে। তো ওই জায়গা থেকে কাউকে আঘাত না দিয়ে, কাউকে ট্রল না করে আনন্দ উদযাপন করাটা বোধ হয় শ্রেয়। আনন্দ উদযাপন করেন, বাজি ফোটান, নাচানাচি করেন, ডিগবাজি দেন জায়েদ খানের মতো, কিন্তু শাকিব খানকে নিয়ে ট্রল করার তো দরকার। আর ট্রল যদি করেও থাকে শাকিব খানকে নিয়ে, এই সব ট্রল বল হাবিজাবি এগুলো সারা জীবন সে সহ্য করে আসছে। তাকে বহু চড়াই উতরাই পাড়ি দিয়ে এই পর্যন্ত আসতে হয়েছে। এইসব জিনিস এখন তার কাছে ডাল ভাত, এগুলো সে মাথায় নেয় না, গলায় ধরে না। তাকে নিয়ে বহু ট্রল হয়েছে, ট্রলের শেষ নাই। সে যারা তাকে নিয়ে ট্রল করছে, যারা তাকে নিয়ে হাসাহাসি করছে, এখন তারা তাকেই মাথায় তুলে রাখে। তো শাকিব খানকে নিয়ে ট্রল করছে, শাকিব খান হেরে গেছে, শাকিব খান হারছে, এসব কথা আগামী কয়েক ম্যাচ আবার ঢাকা ক্যাপিটালস জিতলেই তারা চুপ হয়ে যাবে। আর তাদেরকে চুপ করানো, তাদেরকে জবাব দেওয়ার একমাত্র পথই হচ্ছে যে আগামী কয়েকটা ম্যাচ ঢাকা ক্যাপিটালসকে জিততে হবে। এরকম অনেক রেকর্ড আছে, প্রথম তিন চারটা ম্যাচ হারার পরেও কোনো টিম আইপিএল এ, আইপিএলও অনেক এরকম রেকর্ড আছে, প্রথম তিন চারটা ম্যাচ হারার পরেও তারা ফাইনাল পর্যন্ত চলে গেছে। অনেক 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 টিম তো কাপটাও চ্যাম্পিয়নও হয়ে গেছে। তো still there is time, still there is hope. এখনই এত ট্রল, এত লাফালাফি করার কোনো প্রয়োজন নাই। আমি মনে করি যে কিছু প্লেয়ারের রদবদল, কয়েকটা প্লেয়ারকে বসায় রাখা, কয়েকটা প্লেয়ারকে সুযোগ দেওয়া, এটা। আর ক্যাপ্টেনকে আরেকটু আরেকটু মানে আমার মনে হয় বাংলাদেশের কনটেক্সটে যেহেতু খেলা হচ্ছে, বাংলাদেশের মাঠ, বাংলাদেশের পরি সবকিছু, সেখানে ক্যাপ্টেনটা আসলে বাংলাদেশের হওয়া প্রয়োজন ছিল। কারণ এই দেশের আলো, বাতাস, হাওয়া, মাটি, ঘাস আর পরিবেশ, পরিস্থিতি সবকিছু কিন্তু বাংলাদেশের একজন নাগরিক যেভাবে ফিল করতে পারে, বুঝতে পারে, বাইরের দেশের একজন মানুষ এসে এভাবে বুঝতে পারবে না। এই তিশারা পেরেরা এখনো বুঝতে পারে নাই যে এটা হচ্ছে গিয়ে ব্যাটিং পিচ এবারের বিপিএল। যত বেশি রান হবে তত বেশি খেলাটা জমে উঠবে। তো সেই জায়গা থেকে সে শুরুতেই ব্যাটিংয়ে যাওয়া বা শুরুতে বোলিংয়ে যাওয়া, তার যে অধিনায়ক হিসেবে যে সিদ্ধান্ত, কাকে আগে বল, কাকে দিয়ে আগে বল করাবে, কিভাবে উইকেট শিকার করবে, কিভাবে মাঠের মধ্যে প্লেয়ারের ভিতরে একটা একটা উত্তেজনাপূর্ণ ভাব বিরাজ করবে, সেই সঙ্গে একটা বন্ধুত্ব থাকবে, একটা যোগাযোগ থাকবে। এই বিষয়গুলো আমার কাছে মনে হয় যে এটা আমার ব্যক্তিগত বিষয়, এটা তারা তারা তাদেরটা খুব ভালো জানেন, তারা তাদেরটা খুব ভালো বুঝেন টিমের বিষয়টা, তারা এত টাকা ইনভেস্ট করছে। আমার কাছে মনে হয় যে বাংলাদেশি কেউ যদি এই টিমের ক্যাপ্টেন থাকতো, আমার কাছে মনে হয় তাদের বন্ডিংটা আরো বেশি ভালো হতো, তাদের কন্ট্রোলিংটা আর একটু বেশি ভালো হতো। ঢাকা ক্যাপিটালসের খেলা দেখে মনে হয়েছে নিজেদের মধ্যে তাদের কোনো ইন্টার বন্ডিং নাই, তাদের আন্তঃ যে একটা যোগসূত্র, তাদের নিজেদের মধ্যে নিজেদের যে একটা বোঝাপড়া, সেই বোঝাপড়ার কোনো একটা জায়গায় তাদের একটা ঘাটতি আছে। এই ঘাটতিটা মানে দেখা গেছে, স্ক্রিনে দেখা গেছে তাদের সেই বিষয়টা। ফিল্ডিং ফিল্ডিং এ ক্যাচ, ক্যাচ মিস তো ম্যাচ মিস।
একটা প্রবাদই আছে, ক্যাচ মিস তো ম্যাচ মিস। তো যেভাবে ক্যাচ মিস করছে ঢাকা ক্যাপিটালস, তাতে করে আমার মনে হয় আরো দুই মাস এদেরকে ক্যাচিং প্র্যাকটিস করায় তারপরে বিপিএল এ নামানো উচিত। যেহেতু বিপিএল এ এই অপশনটা নাই, তাহলে এখন কি আর করার, এই অবস্থায় তাদের খেলতে হবে, কিন্তু সতর্ক থাকতে হবে যেন এভাবে এই গলির প্লেয়ারদের মতো যেন তারা ক্যাচগুলো মিস মিস না করে। এত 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 এক একজন ন্যাশনাল টিমের প্লেয়ার এত এত প্র্যাকটিস করার পরেও যেরকম মানে একটা ম্যাচে এসে, গুরুত্বপূর্ণ ম্যাচে এসে ক্যাচ মিস করে, তাহলে আর কিছু বলার নেই। তিন নম্বর যে বিষয়টা দেখেন, শাকিব খানের ভক্ত দেখেন, যাকে নিয়ে ট্রল করছেন, যাকে নিয়ে হাসাহাসি করছেন, তার ফ্যানরা দেখেন কিভাবে মাঠে কত বড় ব্যানার নিয়ে জার্সি গায়ে দিয়ে তারা মাঠে উপস্থিত হয়েছে, স্লোগান দিচ্ছে, টিমকে ইন্সপায়ার করছে। অন্য কোনো টিমের এত বড় ব্যানার তো এখনো পর্যন্ত দেখা যায়নি। অন্য কোনো ফ্র্যাঞ্চাইজি টিমের মালিকের কে নিয়ে এত বড় আয়োজন তো কোথাও দেখা যায়নি। অন্য কোনো টিমের কোনো প্লেয়ারকে নিয়ে ইভেন এত বড় আয়োজন তো দেখা যায়নি, যেটা সাকিবিয়ানরা এই স্টেডিয়ামে গিয়ে স্টেডিয়ামের বাইরে ভিতরে প্রদর্শন করছে। সো ফ্যান ফলোয়ারের দিক থেকে বা একজন ভক্তর দিক থেকে আমার মনে হয় যে ক্রিকেটের প্রতি ভালোবাসা বা ক্রিকেট প্লেয়ারের প্রতি ভালোবাসা, টিমের প্রতি ভালোবাসা সবচেয়ে বেশি এই এই পর্যন্ত বিপিএল এ আমার মনে হয় সাকিবিয়ানরাই দেখাইছে এবং ভবিষ্যতে আরো দেখাবে। যাই হোক, ঢাকা ক্যাপিটালসের পরবর্তী খেলাটা খুব ইম্পর্টেন্ট, কারণ টিমের মনটা চাঙ্গা করার জন্য, টিমকে চাঙ্গা করার জন্য একটা জয় খুব ইম্পর্টেন্ট। জয়টা শুরুর দিকে হলে ভালো হইতো। এখন অনেকগুলো ম্যাচ বাকি আছে, প্রত্যেকটা টিম প্রত্যেকটা টিমের সাথে প্লে অফ ম্যাচ খেলবে। তো যেহেতু টোটাল কয়টা টিম, সাতটা না কয়টা টিম যেন, তাহলে প্রত্যেক টিম ছয়টা করে ম্যাচ পাবে যদি টোটাল সাতটা টিম হয়ে থাকে বা আটটা টিম হয়ে থাকে। প্রত্যেক আটটা টিম হলে প্রত্যেকটা টিম সাতটা করে ম্যাচ পাবে, ছয়টা হলে সাতটা হলে ছয়টা করে ম্যাচ পাবে। তো দুইটা ম্যাচ গেছে কেবল, আরো চারটা, যদি আমি জানি না আরো কয়টা খেলা আছে ঢাকা ক্যাপিটালসে, যদি জেনে থাকেন একটু কমেন্ট করে জানাবেন। বাদ বাকি প্রত্যেকটা প্রত্যেকটা ম্যাচই কিন্তু ইম্পর্টেন্ট, কোনো ম্যাচই মানে অবহেলা করার সুযোগ নেই। তো দুইটা হাত ফসকে গেছে, বাকি খেলাগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। ফ্যানরা মাঠে বাহাবা দিতে পারবে, ইন্সপিরেশন দিতে পারবে, কিন্তু যায় খেলা দিয়ে আসতে পারবে না। দু একজনের খেলা দেখে আমার মনে হয়েছে যদি মাঠে ওই হারল্যান্ডের সিয়াম, তারপরে আমার নাটকটা করছে ইরফান সাজ্জাদ, এরা যদি মাঠে নামে এদের চেয়ে ভালো খেলবে আমার কাছে ইন এক্সটেন্ট আমার কাছে মনে হয়েছে।
তো প্লেয়াররা ভালো খেললে সমালোচনার শিকার হবে, খারাপ খেললে সমালোচনার শিকার হবে, ভালো খেললে প্রশংসা কুড়াবে, এটাই স্বাভাবিক। তো এইসব সমালোচনাগুলো তাদেরকে মাথায় রেখে আগামী খেলাগুলো আরো বেশি মনোযোগী হতে হবে।